বিভিন্ন স্টাইলে রিল ভিডিও তৈরি করা যায় কিভাবে? আপনি ভিডিও এডিটর সফটওয়্যার ইউজ না করেও বিভিন্ন স্টাইলে বিভিন্ন ইন্টারফেসে নিজের পিকচার অথবা অন্য কোনো যে কোনো পিকচার দিয়ে ভিডিও শর্ট দিতে পারবেন। সেটা কিভাবে তৈরি করবেন? নিজের ফেসবুক সফটওয়্যার যে অ্যাপস মানে পেজ আছে, পেজটা তো এক ধরনের সফটওয়্যার, Professional বিজনেস সফটওয়্যার। এটা এটাকে আমরা খেলনা ভাবি, বিভিন্ন ছবি ছাড়ার বা বিনোদনের জায়গা মনে করি, কিন্তু আসলে ফেসবুক যে পেজ আছে এটা কিন্তু একটা বিজনেস সফটওয়্যার। তো এই সফটওয়্যারে কোথায় গেলে আপনি আপনি খুব সহজেই আপনার ছবি দিয়ে হোক বা আপনার প্রোডাক্টের ব্র্যান্ডিংয়ের জন্য আপনি শর্ট বানাতে পারবেন, সেটা আমি দেখাবো এখন। প্রথমে পেজের পেজে ঢুকবো। এই যে প্রোফাইলে আসার পর এই যে ড্যাশবোর্ড লেখা থাকবে, এখানে আমার ম্যানেজ লেখা আছে। যাদের ম্যানেজ লেখা আছে তারা ম্যানেজের উপরেই ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপরে দেখতেছেন না, home, insight, creation, growth, monetization লেখা আছে। তো এখান থেকে আমি ক্লিক করব হচ্ছে, আচ্ছা কোনটায় ক্লিক করবো সেটা আমি পরে দেখা, আগে একটু কথা বলি। এই রিচ, এই reach, engagement, content published, need followers, এইগুলো যদি সব গ্রিন আইকন না থাকে, প্লাস চিহ্ন না থাকে, সেক্ষেত্রে আমি যেভাবে রিলস ছাড়া এখন দেখাবো সেভাবে আপনি লাভবান হতে পারবেন না। সো এগুলো ঠিক রেখে তারপর হোমের পরে ইনসাইটস, ইনসাইটসের পরে আছে ক্রিয়েশন, ক্রিয়েশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করতে করতে এই দেখেন অনেকগুলো ইন্টারফেস এখানে আগে থেকে দেওয়া আছে, রিলস টেমপ্লেট। তো সেখান থেকে আপনি সি অলেও ক্লিক করতে পারেন, আবার গেট স্টার্টেডেও ক্লিক করতে পারেন। তো আমি গেট স্টার্টেডে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু ওয়েট করি, একটু সময় নেয় এখানে। আচ্ছা এই দেখেন অনেকগুলো টেমপ্লেট আছে। আপনি যদি মনে করেন যে এই আপনার ছবিটা বা আপনার ব্র্যান্ডিংটা এইভাবে করবেন, তাহলে এখানে সেট করতে পারেন। তো এটা কীভাবে সেট করবেন দেখেন অনেকগুলো পিকচার এলো না, ট্রাই টেমপ্লেটে দিই, ট্রাই টেমপ্লেটে এই দেখেন এই যে প্লাস আইকনে ক্লিক করে আপনি আপনার যে ছবি আছে ছবিগুলো দিতে থাকবেন, এদের নিচে দেখাবে ছবিগুলো দিতে থাকবেন। আমি দেখাচ্ছি কোনোভাবে, আমি তো দিব না, আমার ছবিগুলো এইভাবে এক এক করে বাছতে হবে। দেখেন আমি যতগুলো দিচ্ছি ততগুলো ঘর ফিল আপ হয়ে যাচ্ছে। এভাবে হয়তো কুড়ি বাইশটা দেওয়া যায়, সেটা দিয়ে দেখতে হবে, I am not sure. আমি করেছিলাম অনেক আগে, কিন্তু মনে নাই।
আচ্ছা, এটা আমার সাতাশ নাম্বার ছবি চলতেছে, আঠাশ, উনত্রিশ, তিরিশ। ও সরি, এটা মানে ভিডিও নেবে না। এই যে কি, this template can include up to twenty eight clips. আচ্ছা, আঠাশটা পিকচার নেবে, আঠাশটা প্রোডাক্টের ব্র্যান্ডিং করতে পারবেন, প্রোমো প্রোমো ভিডিও বানাতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। ম্যাক্সিমাম আঠাশটা, এর বেশি হবে না। তো আমি এই দেখুন সিলেক্ট করছি, আমি আঠাশটা হয়ে গেছে। এবার আমি যদি নেক্সট দিই, নেক্সট ইয়ার পর এখানে দেখাবে আমি কী কী ছবি দিচ্ছি, সেগুলো দিয়ে ভিডিও বানা তৈরি হচ্ছে এখন। এই দেখেন, এগুলো আমি আমার গ্যালারি থেকে আন্দাজে দিছি, সেগুলো দিয়ে একটা ভিডিও বানায় দিছে। তো এটা হয় কি, আপনার প্রোডাক্টের ছবি দিয়ে আপনি এখানে একটা ভিডিও বানিয়ে নিতে পারবেন কোনো সফটওয়্যার ছাড়াই। আবার প্রথম থেকে দেখাচ্ছে, এটা কয়েক মিনিট হয়তো হবে, হয়তো দেড় মিনিটের উপর তো আর রিলস হয় না আমার জানা মতে। তো দেড় মিনিটের ভিডিও এভাবে বানিয়ে নিলেন আপনার প্রোডাক্টের ছবি দিয়ে, তারপর সেটাকে বুস্ট করে দিলেন, ব্যাস আপনার আপনি কামিয়াবি হয়ে গেলেন। এরপর নেক্সট দেওয়ার পর, এই যে নেক্সট দেওয়ার পর আমরা তো এবার আগের মতন সবই বুঝি। আবার নেক্সট দিই, দেওয়ার পর এখানে একটা ক্যাপশন লিখে দেবো। ক্যাপশন লিখে দেওয়ার পর এখান থেকে এই জিনিসটা আমরা অনেকেই দিই না, এটা দিয়ে দেবেন। সেটিংস অলসে ক্লিক করার পর এই যে অ্যাড টু প্লেলিস্ট, এই প্লেলিস্টটা চুজ করে দেবেন এখান থেকে, তাহলে ভালো হয় বিষয়টা। আমি যে কোনো একটাই দিয়ে দেখাচ্ছি আর কি। এই যে আমি পার্সোনাল ব্লগ এটাই দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে অ্যাড টু প্লেলিস্টে অ্যাড হয়ে আছে। এবার ইনভাইট কোলাবোরেটর, যদি মনে করেন যে আপনি আপনার কোনো আইডিতে একই সাথে এটা ছাড়বেন, পেজের পাশাপাশি অন্য কোনো আইডি প্রোফাইলেও এটা ছাড়বেন পাশাপাশি, সেক্ষেত্রে এই যে এখানে search by name or U R L, আপনি নাম দিয়ে যদি সার্চ করেন, যেমন আমি আমার অরিজিনাল নামটা দিয়ে সার্চ করি, রিয়াদ দিলাম, আসবে, একটু ওয়েট করি আসবে। এই যে আমার নাম চলে আসছে রিয়াদ ইবনে বাজির, আমি ক্লিক করে দিলাম, তারপরে ডান দিয়ে দিলাম। এই যে ইনভাইট কোলাবোরেটরে আমি আছি, অ্যাড টু প্লেলিস্টেও সেট করা আছে। এই স্টার অপশন অফ থাকতে পারে, এভাবে অন করে দিবেন, তারপরে শেয়ার নাওতে দিলে এটা হয়ে যাবে। তো এইভাবে আপনি কোনো ভিডিও এডিটর সফটওয়্যার ইউজ না করেও আপনার প্রোডাক্ট বা আপনার নিজস্ব ছবির ব্র্যান্ডিং করতে পারবেন রিলস ভিডিও বানিয়ে। তো কী দরকার এত বাড়ি বাড়ি সফটওয়্যার ব্যবহার করার, যেখানে এই বিজনেস সফটওয়্যার দিয়েই সব সম্ভব হচ্ছে। তো কোনো দরকার আছে? আমি তো দরকার বলে মনে করি না। সো সবাই ভালোই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।